ডাবের পুডিং খাইয়ে বাসার সবার কলিজা ঠান্ডা করে দিলাম গরমকালে ডাব কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী আর আজকে আমি বানাবো এই ডাবের পুডিং ডাবটা সামনে থেকে ফুটো করে নিছি আর এটা থেকে এখন পানিগুলো সব বের করে নিয়েছি একটা প্যানের মধ্যে বড় সাইজের একটা ডাব যেটার মধ্যে অনেক পানি পেয়ে গেলাম আমি এই ডাবটা কিন্তু শ্বাসওয়ালা ডাব ডাবের পুডিং বানানোর ক্ষেত্রে শাসওয়ালা ডাবই নিতে হবে যেটার মধ্যে এরকম মোটা লেয়ার একটা শ্বাস থাকবে পুডিং এ কিন্তু আমি এই ইউজ করব তাই চামচের সাহায্যে ডাব থেকে শ্বাসগুলো বের করে নেওয়া হয়েছে এখন আমি ডাবের শ্বাস দিয়ে সুন্দর করে ফ্লাওয়ার শেপ করে নিয়েছি ছুরি মাথা দিয়ে তোমরা কিন্তু চাইলে এমনি নর্মালি কুচি কুচি করেও রাখতে পারো বাট আমার মন চাইলো ফ্লাওয়ার শেপ করতে দেখতে যাতে অনেক সুন্দর লাগে সেজন্য আমি ফ্লাওয়ার শেপ করে নিয়েছি আর দেন নিয়ে নিলাম একটা গাজর গাজরটাকে সুন্দর করে পিল করে আমি চিকন চিকন করে কুচি কুচি করে নিয়েছি এই দেখো এখানে আমার সুন্দর সুন্দর ফ্লাওয়ার রেডি আর এই গাজরের কুচিগুলোও রেডি এই ফ্লাওয়ার আর গাজরের কুচিগুলো দিয়ে আমি বানাচ্ছি এরকম সুন্দর সুন্দর শিউলি ফুল ফুলের মাঝখানে আমি ছুরির মাথা দিয়ে ছিদ্র করে নিয়েছি আর তার মধ্যে গাজরের টুকরাগুলো দিয়ে দিলাম এই দেখো আমার শিউলি ফুল একদম রেডি সবগুলো ফুল বানানো শেষে দেখো কি পরিমানে সুন্দর লাগতেছে দেখতে যখন পুডিং এর মধ্যে দিব তখন আরো সুন্দর লাগবে তো ফুলগুলো আমি এক সাইডে রেখে দিলাম আর চুলার উপরে বসিয়ে দিলাম ডাবের পানি ডাবের পানিটাকে আমি সামান্য ছেকে নিছি আর তার মধ্যে আমি দিয়েছি সামান্য পরিমাণে চিনি ডাবের পানি বেশি মিষ্টি হলে চিনি ইউজ করারও দরকার নাই ইচ্ছা মতো চিনিটা চাইলে ইউজ করতে পারো মিষ্টির পরিমাণ অনুযায়ী ভালোভাবে একবার বলক চলে আসলো আর তারপর আমি দিয়েছি আগার আগার পাউডার যেটা মেক করতে সাহায্য করবে এটা যে কোনো সুপার শপে তোমরা পেয়ে যাবে ইজিলি এই আগার আগার পাউডারটা আমি ডাবের পানির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে আর তারপর এটাকে আমি পানির সাথে ভালোভাবে মিক্স করে নিব জেলিগুলো কিন্তু এরকম দলা পেকে থাকবে আমি চামচে সাজে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর পুরো প্রসেসটাই কিন্তু করতে হবে একদমই লো হিটে ভালোভাবে মিক্স করে আমি চুলাটা অফ করে দিলাম আর এটা এখন ঢেলে দিচ্ছি একটা বাটির মধ্যে যে বাটির মধ্যে বা পাত্রের মধ্যে পুডিং বানাবা সেটার মধ্যে ঢেলে দিতে হবে আর এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি বানিয়ে রাখা শিউলি ফুলগুলো ইচ্ছে মতো সাজিয়ে বাটির মধ্যে আমি ফুলগুলো অ্যাড করে দিলাম আমার কাজ ডান এখন জাস্ট পুডিংটাকে ভালোভাবে সেট হতে হবে সেজন্য আমি এটাকে কিছুক্ষণ রেখে দিব ফ্রিজে আর ফ্রিজ থেকে বের করার পর দেখো আমার পুডিংটা একদম রেডি আমি সাইড থেকে ছুরি দিয়ে একটু কেটে নিলাম যাতে পুডিংটা সুন্দরভাবে বের হয়ে উঠে আসে চারো সাইড রাউন্ড করে কেটে নিয়ে আমি উল্টে দিলাম একটা প্লেটের উপরে আমি তো দেখার জন্য অনেক এক্সাইটেড এটা কেমন হবে আর খুলতেই দেখো দেখতে কি পরিমানে সুন্দর হয়েছে একদম গোল একটা জেলি আমি আর ওয়েট করতে পারতেছি না কখন এটা কাটবো আর খাবো তাই তাড়াতাড়ি করে ছুরি দিয়ে কেটে ফেললাম পিস গুলা দেখো কি পরিমানে সুন্দর লাগতেছে মনে হচ্ছে একদম অরিজিনাল ফুল। এটা দেখতে সুন্দর লাগতেছে ইচ্ছা না এত সুন্দর আমি এটাকে নিয়ে আমি সোজা চলে আসলাম ছাদে একটা পিস তো অলরেডি করে ফেললাম আর আমি বাসার সবাইকে খাওয়াবো তাই ফুল পুরিং টাকে কেটে ছোট ছোট টুকরা করে নিলাম আর সত্যি বলতে এটা টেস্ট দারুণ একদম ঠান্ডা ঠান্ডা ডাবের পুরিং একদম ঠান্ডা হয়ে যাবে মন প্রাণ জুড়ায় যাবে একদম এটা খেলে এইটা চাইলে তোমরাও বানাতে পারো বাসা সবাইকে বানায় খাওয়াতে পারো জিনিসটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও সবাই ভালো থাকো হচ্ছে এই ভিডিওতে আল্লাহ হাফিজ